Good morning viewers, আর আবার চলে আসলাম আপনাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে। কলকাতা থেকে ওয়ান ডে নাইট ট্যুর, মানে দু ঘন্টার আগে এখান থেকে গাড়ি করে প্রথমে ট্রেন, তারপরে অটো বা বাস, দেন তারপরে আবার ভ্যান বা ভ্যান আছে, অটো আছে। One day tour from Kolkata. আর আমরা যাচ্ছি একটা ছোট্ট গ্রুপ, একদিন স্টে, ওয়ান নাইট স্টে করে আবার কাল সকালে ব্যাক করবো ফ্রম কলকাতা। মানে সমুদ্র নদীর পাশে সুন্দরবনের মধ্যে খুব সুন্দর জায়গা বলতে পারেন আপনারা, চাইলে একবার আসতে পারেন। আর ভিডিওটা সঙ্গে সঙ্গে থাকবেন, পুরোটা দেখবেন, বলবেন কেমন লাগলো। চলুন তাহলে যাওয়া যাক, দেখা হবে স্টেশনে। ফাইনালি চলে আসলাম আমরা যাদবপুর স্টেশনে। আর এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে যাবো আমরা জয়নগর মজিলপুর। জয়নগর মজিলপুর থেকে 1 ঘন্টা জার্নি জামতলা, ওখান থেকে আবার 45 মিনিটের জার্নি কৈখালী আশ্রম। মোটামুটি এটা হলো আজকের শিডিউল আর কি। এখন এখান থেকে ট্রেন ধরবো লক্ষ্মীকান্তপুর লোকাল। ট্রেনে ভাড়া হলো নিচে পার হেড 10 টাকা, অটো আসলাম 12 টাকা। মানে সব থেকে cheapest journey, one day tour, one day one night tour হবে আমাদের কলকাতা থেকে কৈখালী আশ্রম আর কি। ট্রেনে ভিডিও দেখেছো? আমি কি ভিডিও করবো, হাত তুলতে পারছি না, হাত এ করতে পারছি না, কি ভিডিও করবো, দেখা অবস্থা, কি অবস্থা দেখো। এই হলো, আমি তো বলেছিলাম ভোরবার ট্রেনে বলেছিলাম, ওই জন্য কি ভিড় দেখেছো, এই হলো ভিড়ের অবস্থা। মানে মানে কি করে ভিডিও করার কোনো চান্সই পাইনি, মানে এই অবস্থা আর কি। হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, মোটামুটি আমরা চলে আসলাম জয়নগর মজুরপুর। আমাদের ডেস্টিনেশন হলো কৈখালী আশ্রম আর কি। এখন আমরা অটো স্ট্যান্ডে চলে এসেছি আর কি। এখান থেকে অটো উঠবো আমরা, এক একটা অটোতে 4-5 জন করে নেয়, পিছনে 4 জন, সামনে 3 জন, 7 জন, টোটাল 7 জন নেয়। এখানে এখানে দাঁড়াতে হবে।
এ জামতলা অটো এখন ভাড়া কত করে গো? 40 টাকা করে। কবে থেকে হলো গো?
অনেকদিন ধরে
হচ্ছে হলো নিমপীঠ বাজার, বাঁ দিকে পড়বে আশ্রমটা। এখান থেকে আর কি ওই যে হলিডে হোমটা বুক করা যায়, এই যে অফিস আছে এখানে, ওই হলিডে হোম বলে এটাকে।
এইটা আশ্রম না, এটা স্কুল।
এটা স্কুল জানি তো, এই বাঁ দিকে আশ্রম, এটা আশ্রম, এই এটা এটা হ্যাঁ, এইটা অফিস না আগে ছিল। এটা নতুন হাট আমরা চলে এসেছি, কিন্তু এখানে যা ভিড় সব জ্যাম, ঈদের বাজার স্বাভাবিক ভিড়টা হবেই হবে।
একটু হাঁটি।
হ্যাঁ এটা হলো ঈদের বাজার হচ্ছে নতুন হাট আর কি, সেই ভিড়, সেই ভিড়, মারাত্মক ভিড়। এই জায়গাটা একটু ভিড় হয়, আধা ঘন্টা 0.75 ঘন্টার মতো টাইম লাগে সেই জায়গাটায়, আধা ঘন্টার উপরেই লাগে ভিড়, সেই ভিড় নতুন হাটে আর কি। নতুন হাটে মারাত্মক ভিড় আর কি, গাড়ি মোটামুটি এগোচ্ছে না, গাড়ি এক জায়গায় দাঁড়িয়ে আছে, পুরো ওই মাথা এই মাথা পুরো জ্যাম রাস্তা, পুরো রাস্তা জ্যাম হয়ে আছে চারিদিকে, সব ঈদের ভিড় আর কি, কেনাকাটার ভিড় আর কি। আজকে ঈদের শেষ মার্কেট, শেষ দিন আজকে। মোটামুটি মুড়ি ঘুগনি ফেলেছে, খাওয়া শুরু করে দিয়েছে মোটামুটি, কি খাচ্ছে বাইরে। বলছি দাও আমার দাও, ওই উনি ওই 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 নে। এই আমাদের ব্রেকফাস্ট চলছে আর কি, মুড়ি ঘুগনি আর চপ।
পুরোটাই বাবু স্পন্সর করছে। Thank you বাবু।
হ্যাঁ হ্যাঁ পুরো, হ্যাঁ করছি, সবাই মিলে স্পন্সর করছি। আর আমরা আছে মুড়ি ঘুগনি আর ডিম, এদিকে সবাই খাচ্ছে।
তুই করছিস তো?
শুভঙ্কর গেল, এই আমি আছি সুব্রত, গিয়ে সুশীল ডিম নিচ্ছি গিয়ে এখন। তাহলে আজকে আমাদের ব্রেকফাস্ট। ঘুগনি মুড়ি প্লেট কত গো? 15 টাকা প্লেট। কি সুন্দরভাবে খাচ্ছে দেখো।
শেষ শেষ একদম শেষ, পুরো পরিষ্কার।
হ্যাঁ শেষ একদম পুরো। লোক ফলে কেনাকাটা চলছে এখন।
আর টাকাটা দে।
যদি ডাইরেক্ট গাড়ি যদি করে নেন তো ভালো, নাহলে জামতলা হাট থেকে হেসে এসে ওখানে টিফিন টিফিন করে নিয়ে তারপরে এই ব্রিজটা ক্রস করতে হবে, এই ব্রিজটা ক্রস করে এখানে আসতে হবে। এই জায়গায় সামনে হলো অটো স্ট্যান্ড আছে, গাড়ি স্ট্যান্ড আছে কৈখালি যাওয়ার। আর না হয়তো জয়নগর থেকে ডাইরেক্ট গাড়ি পাওয়া যায় কৈখালি যাওয়ার জন্যে।
তুই ধরে রাখ, ধরে রাখ, বস বস।
মোটামুটি অটোর ভাড়া হলো 25 টাকা ভাড়া, কিন্তু যেহেতু পাঁচজন আছে ছজন নেয় 30 টাকা করে, 5 টাকা করে বলছে, ঠিক আছে অসুবিধা নেই কোনো। এখান থেকে 30 টাকা 25 টাকা করে ভাড়া হয় অ্যাকচুয়াল ভাড়া। এখন যাচ্ছি আমরা কৈখালি আশ্রমের দিকে আর কি।
কতক্ষণ লাগবে গো?
হ্যাঁ 25 মিনিট লাগবে, টোটাল টাইম লাগে 25 মিনিট।
আর আমরা চলে আসলাম, এটা হলো গণপতি পর্যটন নিবাস যেটা আছে, এই যে এইটা এখান থেকে আসতে হয়, নামতে হয় এখানে অটো করে। এটা হলো গণপতি পর্যটন নিবাস আর কি। আর এখানে আজকে আমরা থাকবো রাতে। আর সামনে দেখতে পাচ্ছ ওটা হলো নদীর বাঁধ, ওইটা নদীটা মালতা নদী। আর নদীর এখানে এই যে গণপতি পর্যটন নিবাস, আমরা এখানে আজ আমাদের রাত্রিবাস হবে আর কি। আর ওই রুম আমরা পাইনি, ওই কৈখালি আশ্রম যে রুমটা আমরা পাইনি, যেহেতু রাশ ছিল বলে। আর আমরা সামনে যেতে পারবো দিকে, শ্মশান আছে দিকে, শ্মশান থেকে পড়িয়ে আমাদের রুমে যাবো। নিচে রুম নিবি? হ্যাঁ, নিচে রুম থাকলে
ওপরে
এইটা হলো আমাদের রুম আর কি। আজকের আমাদের রাত্রিবাস এখানেই হবে। আর এটা হলো সিলিং বিউটি, বাইরে সিলিং বিউটি, এখান থেকে এরকম ভিউ দেখা যায়। ওই হোটেলটা মানে একটু অন্যরকম আর কি ভিউটা, এটা অন্যরকম ভিউ, এটাও খারাপ না, ভালো ভিউ, এটা দারুণ ভিউ। আর এটা হলো রুম, হ্যাঁ এটা হলো আমাদের রুম। আর এখানে টয়লেট দেখতে পাচ্ছ আপনারা, দেখতে পাচ্ছেন টয়লেট এটা, হ্যাঁ এই যে এটা টয়লেট, ওয়েস্টার্ন টয়লেট আছে, গিজার নেই, নর্মাল জামা কাপড় নেই গিজার শীতকাল ছাড়া। হ্যাঁ, এটি হলো আমাদের রুম, দুখানা চেয়ার দিয়েছে আর এর বেড আছে। এটা হলো পরপর এখানে টোটাল 5টা রুম আছে, এখানে 5টা রুম আছে। হ্যাঁ ঠিক আছে না রুম?
না না ঠিকই আছে, দারুণ দারুণ রুম।
হ্যাঁ 600 টাকা,
600 টাকায় দুজনে থাকার জন্য খুব সুন্দর রুম।
600 টাকা তিনজন শেয়ার করা যায় তো।
হ্যাঁ, খুব ভালো। আপনারা আসতে পারেন ফ্যামিলি নিয়ে, বন্ধু নিয়ে আনন্দ করতে পারেন।
আচ্ছা
নদী এখান থেকে দেখা যাচ্ছে খুব কাছে।
হ্যাঁ, সামনে দেখা যাচ্ছে। আর
ভালো, কিন্তু যে অর্গানাইজ করছে সে খুব বাজে।
এইটা ঠিক, সেটা হতেই পারে, সব অর্গানাইজার যে ভালো হবে তার কোনো মানে নেই এটা।
হ্যাঁ, susanta naskar যে আছে সে মানে
সবার মন পোষাতে গেলে আমাকে এই বেলুন আলা হয়ে যাবে।
হ্যাঁ ল্যাংটো হতে হবে আমাকে। হ্যাঁ, আমাকে আমার যদি সব যদি করতে হয় তাহলে আমাকে মুজরা করতে হবে, তাহলে সব পারফেক্ট হবে আর কি। সেটা কথা কথা আর কি, মানে লোকেশানটা দারুণ লোকেশান এটুকু বলতে পারি।
আমি বললাম
আর একদিন থাকার জন্য খুব ভালো জায়গা, একদিন হ্যাঁ দুদিন থাকা যাবে যদি এই পুরো জঙ্গল ঘোরা গেলে, তাহলে দুদিন লাগবেই লাগবে এখান থেকে। আর বোট ভাড়া একই 1450 টাকায়, ছোটো বোট যেটা আছে মোটামুটি 2.5 ঘন্টা টাইম লাগে ঝড়খালি যেতে আসতে। এখন আমরা লাঞ্চ করতে এসেছি। আর এই যে দেখছেন গণপতি পর্যটক নিবাস, ঠিক তার অপোজিট পারে অন্তরঙ্গ ভাতের হোটেল। এই হোটেলটা আমরা খাবো আজকে, মানে আমাদের দুপুর লাঞ্চ এখানেই হবে, এই লাঞ্চ এখানে খাবো।
গরম না তো আরো বেশি।
বসলাম, আমরা এখানে বসছি, এখানে লাঞ্চ হবে আর কি। এখানে খাচ্ছে ভাত তরকারি একটা। এটা হলো আমাদের দুপুরের লাঞ্চ আর কি, ভাত ডাল, ঠিক আছে, একটা সবজি আছে, ঢেঁড়স ভাজা, লঙ্কা, পেঁয়াজ।
পেঁয়াজ দিন।
ওগুলো সব পুরো পেট পুরে খাচ্ছে।
দাদাকে দেখবি।
সুশীল, সুব্রত, ওদিকে জয়ন্ত, এদিকে শুভঙ্কর। আমরা তো খাওয়া শুরু করবো।
হ্যাঁ,
খেয়ে নিয়ে আমরা, এটা হলো মাছের সাইজ, ভোলা মাছ।
ঠিক আছে।
ভোলা মাছ একটা সুশীল তুলে দাও, সুশীল তুলে দাও।
এটা কি আজকের মাছ তো, দেশি ভোলা তো?
মাছ
এই যে
এই যে মাছ, এই সাইজ।
একটু তুলে দাও ঠিক করে।
প্লেট কত ভোলা মাছের?
গরম রে পুরো।
হ্যাঁ, মাছের প্লেট কত?
দাদাকে দেখা, দাদাকে দেখা।
120, সব চাটনি পাঁপড় সব কিছু দিয়ে।
120 টাকা।
হ্যাঁ, চিকেন 110।
আচ্ছা, আর চিকেন 110। আচ্ছা ঠিক আছে।
ভোলা মাছটা পুরো দেখো, পুরো পাত পুরো
ভোলা মাছটা
পুরো
জড়িয়ে গেছে।
দারুণ, পুরো পাত জুড়ে প্লেট জুড়ে বড় ভোলা মাছ।
একদম পুরো একদম, হ্যাঁ হ্যাঁ, পুরো এক বিঘা হবে। হ্যাঁ, পুরো এক বিঘার কাছাকাছি।
এদিকে ঘুরতে এলে দাদা দোকানে অবশ্যই খাবেন।
হ্যাঁ, আপনার দোকানের নামটা বলে দিন।
খাবার অন্তরঙ্গ।
অন্তরঙ্গ ভাতের হোটেল, কৈখালি, সুন্দরবন
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা,
পুরো গণপতি হোটেলের পিছনে
ভুবনের
হ্যাঁ,
উল্টো দিকে।
হ্যাঁ, গণপতি পর্যটক আবাসের অপোজিটে।
পাশে উল্টো দিকে, অপোজিট অপোজিট। আমার জন্য হাসছে। এখন আমরা লাঞ্চ টাঞ্চ করে যাচ্ছি নদীর দিকে, নদীতে ঘুরবো, বোট চড়বো। যেটা বলেছিলাম লাস্ট বারে এবার করতে পারিনি, এবারে সেটা করবো। এটা কৈখালি পর্যটক আবাসন। এটা ভাড়া হলো 600 টাকা খাওয়া দাওয়া নিয়ে, পার ডে পার হেড। এটা যেটা বলছিলাম
কোঅর্ডিনেট করে আমরা সবাই একসঙ্গে যাচ্ছি, প্রায় 17 জন। তাতে আমাদের বোট ভাড়াটা প্রায় 750 টাকা পড়ে গেল, পাঁচজন 150 টাকা করে হয়ে গেল।
750 না, 810। হ্যাঁ, টোটাল 2750 টাকা।
সেটাই টোটাল 2750 টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ
এখানে আপনি প্রায় 20 জনের মতো যেতে পারবেন। আর যদি সিঙ্গেলও করেন তবুও 2700, 20 জন গেলেও 2700 লাগবে।
হ্যাঁ
তো আমরা সবার সঙ্গে কোঅর্ডিনেট করে লোকজন পেয়ে গেলাম, তো সেখানে আমাদের ভাড়াগুলো পার হেড অনেকটাই কমে গেল।
হ্যাঁ হুম হুম হ্যাঁ,
আপনারাও যখন আসবেন সবাই একসঙ্গে গ্রুপ করে, বা যদি সিঙ্গেল আসেন গ্রুপ কারোর সঙ্গে অ্যাটাচ হয়ে যাবেন, তো আপনাদের ভাড়াটা অনেকটাই কম পড়বে।
কম হবে, অনেকটা কমে যাবে। হ্যাঁ, একটু আমাদের টোটাল হবে 2.5 ঘন্টার জার্নি। একটা বড় বোট দেবে ওখান থেকে, বড় স্পিড বোট। আর ওই বোটে করে আমরা যাবো হলো ঝড়খালি। ঝড়খালি থেকে ব্যাক করবো, ব্যাক করে করবো। তারপরে আমাদের যে ব্যাঘ্র প্রকল্প আছে ওটা মোটামুটি আমরা দেখবো, দেখে আমরা আবার চলে আসবো এখানে। এইটা হলো আমাদের বোট। এই বোটে আমরা এখন উঠবো, উঠে আমরা যাবো হলো ঝড়খালি। এখান থেকে প্রায় 1 ঘন্টা জার্নি। মা মঙ্গলচণ্ডী বোট, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা বুক করতে পারেন এখানে ডাইরেক্ট। সেক্ষেত্রে
এইটা আসছিল তো
হ্যাঁ, এটাই আসছিল তো।
আমরা যাবো কোন দিকে? এদিকে এদিকে না না, বলছি যে বোর্ডে সোজা কোনটা, মানে মানে এই কোনটা, এপারে যাবে তো না ওদিক যাবো তো? কোনটা সোজা কোনটা উল্টো?
আমরা এইদিকে সোজা যাবো।
আচ্ছা এই সোজা। এখন আমরা যাচ্ছি হলো ঝড়খালির দিকে আর কি। এইটা বলেছিলাম যে জার্নিটা করবো, অনেকদিন আগে বলেছিলাম জার্নিটা করবো, আগেরবারে কিন্তু সেটা করা হয়নি, কিন্তু ওই জন্য এবারে করলাম এই জার্নিটা। আর খুবই ভালো লাগবে। আমাদের হোটেল এই নদীর উপরে। আমরা যাচ্ছি এখন ঝড়খালির দিকে আর কি। মোটামুটি 1 ঘন্টা লাগবে যেতে ঝড়খালি, 1 ঘন্টা লাগবে।
1 ঘন্টা লাগবে না, আমার ট্রেনে যাচ্ছি। না না, এখানে গেলে ঝড়খালি বাঘ দেখা যাবে।
বাগদা যাবে না?
বাঘ দেখাবো বলে তো ওই জন্য ট্রেনে যাচ্ছি।
ও দারুণ লাগে, দারুণ লাগে। যাবি না বলছিলি যাবি। এখানে বসে এখন একটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স আর কি, মানে এখানে বসে মানে যাওয়াটাই আলাদা আলাদা একটা মজা। যেটা বলছিলাম শুভঙ্কর বলছে যে করবে না করবে না করবে না, কিন্তু অ্যাকচুয়াল যে মজাটা এটাই আর কি। দারুণ লাগে, দারুণ লাগে এটা। এই যে ফিলিংসটা আর কি, এখানে এসে তোমাকে করতে হবে, ফিল করতে হবে, মানে ওটা বলে বোঝানো যায় না আর কি। আচ্ছা
বল আমাদের কোনটা কি
এই এখন আমরা হেরোভাঙা নদী ঢুকছি এটা।
বোঝাবি তো একটু।
হ্যাঁ
বোঝা আমাদের
ভাই, ঢেউ দেখ।
জয়ন্তের বরযাত্রী এরকম নৌকাতে করে যাবে।
হ্যাঁ যাই হোক, ফাইনালি আমরা ঝড়খালি চলে আসলাম। ওটা দূরে দেখা যাচ্ছে, ওটা ঝড়খালি, আর এটা হলো বিদ্যাধরী নদী। আর মোটামুটি টাইম লাগলো আমাদের প্রায় 40 মিনিট মতো টাইম লাগলো। আমরা চলে আসলাম ঝড়খালি নদীর দিকে আর কি। এখানে ব্যাঘ্র প্রকল্প আছে, রেস্কিউ সেন্টার বাঘের। আর এখানেই আর কি এটাই মেন আর কি, এখানকার মেন লোক, মেন আর কি ঘোরার জায়গা বলতে পারো তোমরা। এ স্বর্ণমন্দির কোনো দেখিনি, দেখা সত্যি দেখা, আমি দেখবো তাহলে একটু। স্বর্ণমন্দিরটা কেমন শোনো তো, কেমন মন্দির দেখবো একটু। তাহলে ভিডিও করে পাঠাতে বল, লাইভে দেখাস।
আমরা জঙ্গলে বসে দেখবো।
এটা বাংলার বাঘ। এটা
30 মিনিট।
ফাইনালি আমরা চলে আসলাম ঝড়খালি, ঝড়খালি ফেরিঘাট এটা।
চলে যান, চলে যান, মাথায় ওই লালটা কেউ পা দেবেন না।
চলো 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 চলো। আচ্ছা লালটা পা দেবে না কেউ। হ্যাঁ
ওই যে সামনে যে
এইটা এইটা ঠাকুর মনে করে এটাকে, ওই জন্য। ঝড়খালি আমরা চলে আসলাম। এই যে বোটে করে, গানটা বন্ধ করো।
ওই চলুন না, গানটা ভালো
না না চলো না, এই তোমার লঞ্চ করে আমরা এসেছি, এই বোটে করে এসেছি আমরা ঝড়খালি ঘাট। আর এখান থেকে 30 মিনিট টাইম দেবে, মানে মানে রথ দেখে কলা বাচ্চা দুটোই হলো আমাদের।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যেটা আমাদের আসতে হতো ঝড়খালি টুরিস্ট স্পটে, আমরা অফবিটে থাকলাম একটু, প্লাস টুরিস্ট স্পটেরও আবহাওয়া লেগে গেল, ছোঁয়া লেগে গেল, তাই তো?
হুম, রাইট। কলকাতা থেকে একদিনের জন্য আসার জন্য আপনাদেরকে পারফেক্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম পারফেক্ট ট্যুর এটা।
প্রথমে চলে আসুন কোথায়?
কৈখালি আশ্রম, ওখানে একটা হোটেল নিন, 600 টাকা নেবে, খাওয়া দাওয়া আলাদা।
কৈখালি আশ্রম, ওখানে হোটেল নিয়ে থাকুন।
আর চাইলে আমাদের যে পর্যটক আবাসন যেটা আছে নিমপীঠের, সেটাও বুক করতে পারেন, সেটা 600 টাকা খাওয়া দাওয়া নিয়ে আর কি।
আমার নাম বলবেন জয়ন্ত, তাহলে ডিসকাউন্টও পাবেন।
হ্যাঁ এটা জাস্ট জোকস করলো আর কিছু না। এই ফেরিঘাট তৈরি হচ্ছে, এটা ছিল, এটা তৈরি হচ্ছে।
কোন দিকে? এদিকে?
হ্যাঁ এদিকে শাখা বেরোতে হবে। এখন নতুন যেটা ফেরিঘাটটা তৈরি হচ্ছে, এটা টেম্পোরারি ফেরিঘাট এটা, বুঝলি তো? আপনার টাইগার রেস্কিউ সেন্টার আমরা সেখানে এসেছি আর কি। এখানে টিকিট ভাড়া হলো, মানে এখানে চিড়িয়াখানাই বলে লোকাল যারা আছে, আর এটা অ্যাকচুয়াল রেস্কিউ সেন্টার এটা।
30 টাকা।
টিকিট ভাড়া হলো পার জনপ্রতি 30 টাকা আর কি। আর বেশ খানিকক্ষণ কাটানো যায় খুব।
হ্যাঁ, ডাবগুলো ভালো ভালো আছে।
এটা এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আসে মেন জায়গাটা রাস্তা, এখান থেকে ক্যানিং যাওয়া যায়।
200 টাকাই তো হয়।
আমি সেটা বলছি
সুন্দরবন ওয়াইল্ড অ্যানিম্যাল পার্ক এটা। এই জায়গায় জানলা ছিল, কাঁকড়া হ্যাঁ আসে এখানে, কে বলে আসে থেকে নাকি আসে না?
এখানে আসেনি।
জাল এমনি দিয়েছে নাকি? জাল দেওয়া যায় এছাড়াও 30 টাকা করে জনপ্রতি, টিকিট বলে 30 টাকা। আর 10 বছরের বাচ্চার 1 থেকে 12 বছর 5 বছর 10 টাকা।
আরে ও চলে যাচ্ছে, টিকিট কেটেছে, ঢুকে যাচ্ছে আমার লোক, তাই জন্য বলছি।
হ্যাঁ হ্যাঁ, না টিকিট কেটে নিন না, আবার ঢুকে যাক না, আপনি টাকা টিকিট দেখিয়ে দেবেন, ঝামেলা মিটে গেল। হ্যাঁ, আর জনপ্রতি টিকিটের ভাড়া হলো 30 টাকা। এটা হলো এখানকার এন্ট্রি ফি আর কি। আর এখানে দুই মক্কেলে এখানে চড়ছে আর কি।
হ্যাঁ, এটা অসুস্থ বাঘগুলো সব। কুমির জলের মধ্যে আছে, জলের মধ্যে কুমির আছে। এই যে বাঘ মামা, এই যে, হ্যাঁ, এই বাঘটা শরীর খারাপ জানিস তো।
বন্য জানোয়ারদের দেখে চিল্লাবেন না, শান্ত থাকবেন। এই দাঁড়িয়েছে দেখ, বাঘ দাঁড়িয়েছে।
হ্যাঁ, বাঘ দাঁড়িয়েছে কিন্তু, বাঘ দাঁড়িয়ে আছে। আর আমাদের বাঘ দেখা সে আগে যে ব্যাঘ্র প্রকল্প যেটা আছে, বলে যে ঝড়খালি ব্যাঘ্র প্রকল্প, এটাই হলো।
এটা মেয়ে বাঘ তাই তো?
আর এখানে আপাতত দেখলাম দুটো বাঘ দেখলাম আমরা, দুটো বাঘ এই সামনে যে খাঁচায় আছে ওই একটা বাঘ, আর
ভাই এখান থেকে ভেবে নিয়েছি ওটা মেয়ে বাঘ।
একটা বাঘ। দুটো বাঘের প্রাইস হলো 15 15 30 টাকা। আমাদের বন্ধুদের বক্তব্য আর কি, যে দুটো বাঘ 15 15 30 টাকা আর কি। মানে সাপ দেখবে, কুমির দেখবে, হরিণ দেখবে, ছাগল দেখবে, পাখি দেখবে, আর কত কি দেখবে আর কি।
এবারে সাপ দেখবো চ।
যাই হোক, এখন আমরা এটা দেখে এখন যাবো আমরা বোর্ডের দিকে। হ্যাঁ, দেখাই বোঝা যাচ্ছে না।
ভাই তো ক্যামেরাটা সাবধানে রাখিস।
সামনের দিক দিয়ে পুরো একদম কালারটা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, ওরে সাবাস, আওয়াজ হলেও চলে গেল।
এই সাবাস,
যা, হ্যাঁ, ভিডিও করে নিয়েছি আমি।
ভিডিও করেছিলি?
জবানি জানে মান। হ্যাঁ খা। এখানে ঘাট আছে নাকি? হ্যাঁ, ও ও ও, আচ্ছা আচ্ছা। কেমন ভালো না? টুকটাক কেনাকাটি হলো কলা, একদম 40 টাকা। দাদুর থেকে কলা কেনা হলো আর কি। না,
দাও ওই ঝোড়াটা দিয়ে দাও। না না, এই যে সিঙ্গেলটা।
একটা একটা মানে ঝড় আসলে শুধু বাঘ দেখা না, এখানে সঙ্গে সঙ্গে কেনাকাটি করা যায়। সুন্দরবনের জিনিসপত্র যেগুলো আছে, সুন্দরবন কাঠের এটা পেন রাখার পেনদানি বলে এটাকে, সুব্রত ভাই কিনছে।
খুব সুন্দর কাজ করে।
হ্যাঁ, খুব সুন্দর কাজ করেছে। হ্যাঁ, আধা ঘন্টা দেয়, আধা ঘন্টা দেয় এখানে। আর এখানে থাকলে তো কোনো ব্যাপার না, এখানে কিছুক্ষণ ঘোরা যায়। জঙ্গল, এই জঙ্গল, ওই জঙ্গল, অনেক জঙ্গল আছে যেটা ঘোরা যায়। যাই হোক, এটা পরে বারে হবে, পরে একটা ট্রিপে হবে। এটা একটা শর্ট ট্রিপ ট্যুর বলতে পারো তোমরা। কাল সকালে আমরা 9টায় এখান থেকে আমরা বেরিয়ে যাবো, হোটেল ছেড়ে দেবো চেক আউট করে। আর এটা হলো আমাদের আজকের প্ল্যান আর কি। ঝড়খালি আসলাম, বোটে করে যাবো কৈখালি, দেন ওখানে আজকে রাত্রে স্টে করবো, আবার ব্যাক করবো। মানে এটাই হলো আর এখানে ঘোরার জন্যে বোর্ডে আমাদের নিল, আমাদের বোট ভাড়াও নিল পার হেড 140 টাকা করে আর কি। মানে আমরা টোটাল 17 জন ছিলাম, আর বোর্ডে ভাড়া টোটাল হলো 2700 টাকা। আমরা শেয়ার করে নিয়েছি, মাথা পিছু পড়েছে আমাদের 5 জনের 810 টাকা মতো আর কি। সেক্ষেত্রে আমরা অনেকটা লাভই হয়েছে। আমরা একটা বোট ঠিক করেছিলাম, নিয়েছিল 1400 টাকা, 1500 টাকা বলেছিল, তার থেকে আমাদের অনেকটাই আর কি লাভ হলো, এটা বলতে পারেন আপনারা। অতএব কেউ যদি থাকে তার সঙ্গে শেয়ার করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে, ঘোরাঘুরিটা আর কি। সেক্ষেত্রে টাকা অনেকটা কম পড়ে।
স্পাইডারম্যান কত?
আমি হ্যালো, আমি হলাম সুশান্ত, তোমরা জানো, আর সঙ্গে আছে সুশীল, যে ভিডিও ক্যামেরা করছে এখন। হ্যাঁ, এদিকে জয়ন্ত আছে, শুভঙ্কর আছে, শুভঙ্কর আছে। এই যে বোর্ডে করে আমরা এসেছিলাম আর কি, এটা বলছিলাম মা মঙ্গলচণ্ডী আর কি বোর্ড, এই বোর্ডে করে আমরা এসেছি। আর ভাড়া পড়েছিল আমাদের টোটাল 2700 আর কি। আর আমরা টোটাল 17 জন এসেছি, টোটাল পড়েছে হলো আমাদের 5 জনে 810 টাকা করে আর কি, এই বোর্ডে করে এসেছি।
সবাই এবার সামনে চলে যাও।
বলে কি যেন না আছে।
ভিডিওটা এটা আমি নামবো, একটা ভিডিও তুলে নি উপরে
হ্যাঁ, দারুণ দারুণ লাগে, উফ, মানে পাগল পড়া ছবি একদম পুরো।
নামবি, যা যা। জয়ন্ত ওদিকটা রাখ।
হ্যাঁ দেখা দেখা,
Jayanta yes sir, Shubhankar yes yes sir, উপস্থিত।
yes sir, yes sir.
ও দারুণ লাগবে না, সুন্দর ওয়েদারটা দারুণ।
হ্যাঁ হ্যাঁ উঠবে, হ্যাঁ এটা উড়ে গেল।
জাল ফেলা, জাল ফেলা।
কত কত নিচ পর্যন্ত
অনেকটা নেমে গেছে না জল?
অনেক জল, অনেক জল নেমে গেছে।
আমরা ওই একদম শুকনো চিড়ি দিয়ে
হ্যাঁ,
উঠে যাওয়া যাবে, একটু সাবধানে উঠতে হবে, স্লিপারি প্রচুর।
না দিলে হবে, ব্যাস ঝামেলা। ভিডিও করবি না কি বলছিস?
না, শুকনো আছে, শুকনো আছে ঠিকঠাক।
হ্যাঁ চলে, হ্যাঁ মনে হয় আমাদের ট্যুরে এন্ড হয়ে গেল আর কি,
এন্ড কোথায় হবে?
এইটা আর কি, ঝড়খালি ঘোরা শেষ। হ্যাঁ আমাদের বোটে করে আসলাম।
চল আমরা ওইখানটা বুঝি।
হ্যাঁ হ্যাঁ ওদিকে, হ্যাঁ ওদিকে যাবো।
দেখ
এটা হলো
এখন আমরা কৈখালী আশ্রমের ভিতরে প্রবেশ করছি। বেশ খানিকক্ষণ আমরা ঝড়খালি যে চিড়িয়াখানা, যেটা বাঘের যে ট্রিটমেন্ট হয়, সেখানে আমরা গেছিলাম, বা ব্যাঘ্র প্রকল্প বলে। এখানে যত সুন্দরবনের বাঘ আছে যারা অসুস্থ, মানে আঘাত হয় কোনো কারণে, তাদেরকে ওখানে পরিষেবা দেওয়া হয় আর কি। আর এখন আমরা চলে এসেছি হলো কৈখালী আশ্রম, মেন যে আশ্রম, মেন যে আকর্ষণ যে জায়গাটা, এখানে আমাদের স্বামীজি, এনারই উদ্দেশ্যে এই আশ্রমটা তৈরি হয়েছে এখানকার ডেভেলপের জন্যে। আর আমরা এখন এখানে চলে এসেছি স্বামীজির আশ্রমের ভিতরে। এখানে অবশ্যই আসবেন একবার, এখানে ঘুরে যাবেন, কারণ হলো মেন আকর্ষণ হলো এটাই। এই লাগোয়া নদীর পাশে খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, সবসময় একটা সৌন্দর্য বজায় থাকে। আর এর লাগোয়া আশ্রম আছে, চাইলে আপনারা 600 টাকা দিয়ে ওখানে খাওয়া দাওয়া আপনারা আগে থেকে বুক করে এসে থাকতে পারেন।
আমি যেতে গেছিলাম কি বলে ডুয়ার্সে গেছিলাম, ডুয়ার্সে। হ্যাঁ
সেক্ষেত্রে আপনাকে নিবিড় আশ্রম থেকে বুক করতে হবে আগে থেকে। ফোন নাম্বার আছে ওখানে, আপনি অনলাইনে পেয়ে যাবেন, গুগল করলে পেয়ে যাবেন, ওই নাম্বারে আপনারা বুক করে এখানে আসতে পারেন। আর সন্ধ্যা আরতি হয়।
এই সাইডে
আর
মানে এই এলাকার এই সমস্যা আর কি, মানে যখনই ভাটা পড়বে এই কেসটা হবে। সাইডে বসে থাক, অসুবিধা চলে যাবে। মানে এখানকার লোকেদের মানে খুবই কষ্ট আর কি, সত্যি কথা। মানে এই ডেইলি লাইফ কিন্তু এইভাবেই হয়, দিনের শুরু দিনের শেষ এইভাবেই হয় আর কি। এরকম কষ্ট করেই চলতে হয়, চলাফেরা করতে হয়। এখন যেহেতু নদীতে ভাটা পড়েছে, এইভাবেই পারাপার করতে হয়, মানে নির্দিষ্ট কোনো রাতের যে পরিবেশটা এটা, হ্যাঁ
স্করপিওটা এইটা না, এইটা না, এটা অন্য।
দারুণ লাগে। মানে মন্দির এখন বন্ধ হয়ে গেছে, যেহেতু অনেক রাত হয়ে গেছে। না, মেন মন্দির এই গেটটা খোলা আছে, আসামের গেট আমার বন্ধ হয় না, অনেক টাইম লাগে। এই জায়গাটা হলো যে পর্যটক আবাসনটা, ওইখানে পর্যটক আবাসন, এটা আমরা পাইনি বুকিং।
রাত্রে অন্ধকারে এই নদীর পাড়টা দেখার খুবই ইচ্ছে ছিল বহুদিনের। আর অবশ্যই আসলে আপনারা এখানে কিছুক্ষণ সময় এখানে কাটাতেই পারেন বন্ধুদের সঙ্গে একইভাবে। এখানে সন্ধ্যের পরে আর কোনো দোকানপাট থাকে না, যেহেতু offbeat এরিয়া, অতটা এখনো পর্যন্ত জনগণের এটা আসেনি। আর আমাদের
আর ভেরি গুড মর্নিং। এটা হলো সকালবেলা যে এটা সামনে নদী দেখতে পাচ্ছ, মাতলা নদী। শান্ত শিষ্ট পরিবেশ একদম পুরো। আজকে ঈদ আছে, তাদের জন্য একটু ভিড় হবে এখানে জায়গাটায়। নদী দেখছো, এটা হচ্ছে দোকান করছে, ঈদের ভিড় হবে নদীর পাড়টা পুরোটা মোটামুটি। হ্যাঁ না, মোটামুটি আমাদের ট্রিপের এন্ডে চলে এসেছে আর কি। এখানে আর কি আমাদের খাওয়া দাওয়া হবে, আবার শুরু হবে ট্রিপে শুরু হলো মুড়ি ঘুগনি দিয়ে আর শেষ হবে মুড়ি ঘুগনি দিয়ে আর কি। এটা হলো আমাদের ব্রেকফাস্ট আর কি। এই যে আর কি জাস্ট ব্রেকফাস্টটা করে আমরা বেরিয়ে যাবো। আর ভিডিওটা এখানে এন্ড করলাম, আর বেশি বাড়ালাম না। অনেকটা বড় হয়ে গেছে। মোটামুটি যেটুকু ইনফরমেশন দেওয়ার দিয়ে দিয়েছি। যদি ভালো লাগে লাইক করে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর পারলে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন।